অবস্থা টিকে আমাদের ভাবে রক্ষা হওয়া যায় কিভাবে আমাদের নেতৃত্ব এবং সারা দেশের আওয়ামীলিক পরিবার এবং সাধারণ মানুষ কিভাবে নির্যাতিত হইছে একটা দেশের রাষ্ট্রনায়ক সহ দেশের সকল পর্যায়ের মানুষকে কিভাবে ক্ষতিগ্রস্ত করতেছে এটা আমরা অ আওয়ামীলিক পরিবার আছি সবাই এটা দিন এবং রাতের 24 ঘন্টা সকল কিছু সবার মধ্যে অবগত আছি এর থেকে রক্ষা পাওয়ার যেটা পথ আমাদের কয়েক বলছে যে গুজব নিত্যাচারণ এগুলো আপনি খেয়াল রাখবেন কোন ডেড লাইন কোন তারিখ এগুলো যেন কারো মুখের থেকে না বুঝা না যাই না শুই না বাস্তব অবস্থা যেটা যে না করা হয় আওয়ামী লীগের সাতাত্তর বছর দল প্রাচীনতম দল যে সংগঠনটা একটা রাষ্ট্র মানুষের স্বাধীন সার্বভৌমত্ব একটা উপহার দিচ্ছে সেখানে আমরা এবং আমরা আমাদের সকলেরই কথাবার্তা এবং চলা সমঝোতার মধ্যে সম্মানের মধ্যে হওয়া উচিত এটা যেন আমরা সবাই খেয়াল রাখি আমি দেশটা আমাদের কারণ যে শকুনরা দেশ দখল করছে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্যই আমাদের মধ্যে সেই শৃঙ্খলাটা থাকবে বিপদ আল্লাহ দেয় আল্লাই রক্ষা করে আমাদের পুরোটুরি জানা অজানার মধ্যে যেগুলো ছিলগুলো আমরা সকলে জানি সেই হিসাবে আমাদের নেতা যিনি প্রধান তাকে আমাদের দেশে কিভাবে আনা যায় ওনার যতটুকু জ্ঞান বুদ্ধি এবং তার যতটুকু আল্লাহর কাছে চা পাওয়া আছে সেটা থাকবে এবং আমাদের সকলের মধ্যে একটা ঐক্য এবং সাহস এবং সততার জায়গাটা থাকতে হবে আজকে ধরুন আমরা এখানে কয়েকশো মানুষ একসাথে আছি আওয়ামী লীগ এমন একটা সংগঠন যে সংগঠনের শুধু ছাত্রলীগের ছত্রিশ লক্ষ নেতা থাকার কথা

তার পরাজয় হয় না আমরা সবাই বক্তা সবাই বুঝি সবাই জানি শক্তির মধ্যে আমাদের কী হয়েছে কি হয় নাই এটা আমরা সবাই জানি আমি বললাম এক লক্ষ মানুষ যদি আমরা একসাথে হই তাহলে সেখানে কোনো শক্তিই এই শক্তিকে দমাইতে পারে না এই এক কোটি বাহাত্তর লক্ষর মধ্যে আমি একজন সমর্থক আমি কোনো কমিটির সদস্য না আমি একজন সমর্থক হিসেবে আছি সেই সে বলব আপনারা বা অনেকেই পদে আছেন বা পদের সমর্থক আছেন যার যার ওয়ার্ডটা আমি আবারও বলছি চৌষট্টি হাজার ওয়ার্ড আছে যার যার ওয়ার্ডটা যদি আমরা নিজের ওইখানে অবস্থা করতে পারি নিজেরা ওয়ার্ডটা যদি পৌঁছাইতে পারি নিজেরা যদি নিজেদের ওয়ার্ডটার মধ্যে মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে পারি তাহলে আমরা সবাই বাড়িতে ঘুমাইতে পারি অতন্ত দুঃখের বিষয়ে আমরা সবাই কেন্দ্রীয় এবং আন্তর্জাতিক নেতা হয়েছি আমাদের নিজের ওয়ার্ডের কেউ খবর জানি না আমি কি বাস্তব মানুষ আমি অনেক কিছু বলে ফেলাই আমরা আমাদের নিজের ওয়ার্ডটা কেউ গুছাইতে পারি না আমার ওয়ার্ডে তো কিন্তু আপনি অবস্থান করে দিবে না বা আপনার ওয়ার্ডও কিন্তু আমি অবস্থান করে দিব না ওইখানে পক্ষের লোক থাক বিপক্ষের লোক থাক যার যার সেন্টার বা যার যার ওয়ার্ড যদি আমরা নিজের অবস্থান করতে পারি তাইলেই সারা দেশে আমাদের একটা অবস্থান হয়ে যাবে পৃথিবীর কোনো শক্তি গিয়ে কিন্তু আমাদের বাড়ির মধ্যে গুছাই দিবে না সেই হিসেবে আমি বলছি যে আমাদের নেতার কাজ উনি করছেন আমাদের যে কাজটা সেটা আমরা সেই জন্য প্রথম সবাই একটা ওয়াদা করেন যার ওয়ার্ড যার যার সেন্টারটা আমরা নিজের অবস্থান তৈরি যার সাথে আলোচনা করে যার সাথে পরামর্শ করলে যার সাথে নিখোঁজ করলে আমি আমার ওয়ার্ডে থাকতে পারব আমরা সেই অবস্থানটা তৈরি করি আমাদের নেতার পক্ষে চব্বিশ ঘন্টার হয়তো বা সময় পাওয়া যাবে ওই এক মাস দুই মাস এক সপ্তাহ তিন দিন আগে দশ দিন আগে সেগুলা গল্প করে লাভ নেই চব্বিশ ঘন্টা সময় কম চব্বিশ ঘন্টায় যে যেখানে আছি যার যার অবস্থান থেকে সেখানে যে জায়গায় যেই মুহূর্তে যেভাবে বলবে আমরা সেই জায়গায় আমাদের মানুষগুলোকে গণতন্ত্রকে রক্ষার সাধ্য এবং আমাদের মানচিত্র আমাদের প্রিয় জন্মভূমির জন্য যে সময়ে যে জায়গায় যে অবস্থানে সন্ত্রাস থেকে আমরা যেন মুক্তি পাই এই যে দখলদার এই যে আজকে একজন মার কোলে শিশু যেভাবে নিরাপদ থাকার কথা ছিল সেই জায়গাটা কিন্তু নিরাপদ নাই যেখানে ছোট ছোট মাসুম বাচ্চা নিরাপদ নাই তাহলে সেখানে যুবক তরুণীরা তরুণরা বৃদ্ধরা আমার বাচ্চা ছাড়া আমার ভাই বোনেরা কেউ নিরাপদ নাই সেজন্যই আমাদের সাথে আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলি যারা আজকে এখানে আলোচনা শুনছেন অন্তত আপনাদের কাছে তনুভূতিটা আসুক নিজের ওয়ার্ডে নিজের জায়গাটা নিজে কিভাবে রক্ষা করতে পারি সেজন্যই মানুষের সাথে সম্পর্ক বিকল্প কিছু নাই শত্রু থাকবে অপরাধীরা থাকবে কিভাবে আমাদের টিমটা আমরা আওয়ামী লীগ পরিবার আমরা যেন একসাথে থাকতে পারি এটা আমাদের দেশ আমাদের প্রিয় সদ্য নেতা যিনি আমাদের জাতির পিতা আমাদেরকে দিয়ে গেছেন তিরিশ লক্ষ রক্তের শহীদের বিনিময় এই মানচিত্র কুকুর শুকনে খাবে এটা কোনোভাবে কেউ মেনে নিতে পারবে না আজকে চোরের বিচার হচ্ছে না আজকে খুনিদের বিচার হচ্ছে না আজকে দশ যারা দর্শন করছে তাদের বিচার হচ্ছে না অথচ আওয়ামী লীগ এবং আমাদের নামে মিথ্যা মামলা মামলা শত দিয়ে রাখছে আমাদেরকে আমরা দেশের বাইরে ছিলাম ছিলাম সেখানে মৃত্যুদণ্ড যেগুলো হয় সেই সব মামলা দিয়ে রাখছে সারা দেশেই আওয়ামী লীগ পরিবার প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে এই চৌষট্টি হাজার এলাকায় কিন্তু মানুষকে সবার এখানে আসামি করছে সেই হিসাবে আমি একটু অনুরোধ করবো আপনারা যার যার ওয়ার্ডে একটা অবস্থান নেবেন আমাদের এখানে নেত্রীর পক্ষ থেকে একটা ডিসিশন আসবে আমরা যেন চব্বিশ ঘন্টায় আমাদের অবস্থানটা করতে পারি এটা আমাদের দেশ এটা আমাদের জন্মভূমি এই জন্মভূমির জন্য যা দরকার যা প্রয়োজন মানুষের শান্তিতে রাখার জন্য মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের পক্ষে যা যা প্রয়োজন আমরা সবকিছু নিয়ে প্রস্তুতি নিয়ে আমাদের এই প্রিয় জন্মভূমি মানুষের যে ন্যায় বিচার পায় মানুষের স্বাধীন চেতনায় চলতে পারে এর জন্য যা যা প্রয়োজন আমরা আল্লাহ রহমতে সারা পৃথিবীর যে বন্ধুত্ব সব জায়গায় নষ্ট হয়েছিল সেইগুলো পরিপূর্ণতা করি আমরা একসাথে আমাদের পুরা দেশের মানুষকে নিয়ে আমরা নিরাপদে থাকতে চাই যেটা আমরা আগে ছিলাম আমাদের তার তো ভালোভাবে আমরা যেন থাকি উপদেশটা আমরা করার জন্য আমরা চেষ্টা করছি আমাদের লিডারও সেটা করছে আমার বিশ্বাস আপনারা এটা উপলব্ধি করছেন আপনারা নিজেরা সেই কাজটার জন্য করার জন্য প্রস্তুতি দিচ্ছেন এবং আপনাদেরকে জানাই আমি আবার বলছি বড় নেতা অনেক দেখছেন বড় পদল অনেক দেখছেন কিন্তু সর্বশেষ আপনাদের মাঠ পর্যায়ে কর্মীদের কাছে কিন্তু দেখুন যাচ্ছে মাঠ পর্যায়ে যে রমজান মাস রোজা থেকে আমি জানি কেউ বাড়িতে থাকতে পারে না কেউ ঘরে থাকতে পারে না বিশেষ করে আমাদের গাজীপুরের লক্ষ লক্ষ মানুষকে বাড়ি ঘর সারা জীবন লক্ষ লক্ষ মানুষ নারী পুরুষ তারা বাড়িতে থাকতে পারে না এটা কোন দেশ কোন শাসন ব্যবস্থা আজকে যারা কি অবস্থা এটা করছে যারা যে জায়গায় পারছে তিনশো দুই এর মার্ডার কেসের আসামি করে রাখছে একজন পুরুষ মানুষ আমাদের গাজীপুরে আমাদের সমর্থক আমাদের একেবারে সাধারণ মানুষগুলো তাদেরকে করে থাকতে দিচ্ছে না সেই হিসেবে আমাদের ঐক্য হওয়া প্রয়োজন আমরা একজন আদর্শ ঐক্যটা হই আমরা একজন সমর্থক থাকি বড় পদ দিয়ে চাষে না আমরা সমর্থক থেকে আমরা এই কাজটা করি আমাদের এই জন্মভূমিটা যেন আরো অপবিত্র না হয় এর জন্য আপনাদের কাছে সহযোগিতা চাই আপনি আমাদের জন্য দোয়া করবেন আমরা করব এই কষ্ট থেকে অবশ্যই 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 আল্লাহ আমাদের মুক্ত করবে এবং আমরা দেশবাসীকে নিয়ে সবাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা যেন সবাই মিলে আমরা চাই না না কিন্তু জন্মভূমি নিয়ে আমরা একসাথে থাকতে চাই আমরা সবাই একসাথে থাকতে চাই এটা আমাদের জন্মভূমি এর জন্য যা প্রয়োজন আমাদের জায়গা থেকে আসল সময় আসল টাইমে আপনারা জানবেন আপনাদের চব্বিশ ঘন্টা আগে আলোচনা করা হয় সময় পরিস্থিতি আপনাকে বলে দিবে কখন করতে হবে সেজন্য ফেসবুক অবশ্যই চালাবেন কিন্তু এটা নিজেদের টিম এবং সবকিছু যাচাই বাছাই করা প্রতিপক্ষরা অনেক ধরনের মিথ্যাচারণ করতে চাইবে অনেক ধরনের উৎসাহ এবং বদনাম এবং আমাদের কর্মী এবং নেতাদের তারা অপমানিত করতে চাইবে সেটা যেন আমরা খেয়াল রাখি আমাদের চলাফেরা নম্রতা ভদ্রতায় যেন মানুষ মনে করে এবং বিশ্বাস করে আমাদের এবং অত্যাচার করেছে আমাদের দেশবাসী যেন জানতে পারে এবং বুঝতে পারে বোঝানোর জন্য আমাদের পক্ষ থেকে যা যা দরকার আমরা সেটা যেন করব। কোনোভাবে যেন আমাদের নাগরিকরা যেন কষ্ট না পায় এটা আপনারা খেয়াল রাখবেন কারণ আজকে কোনো মানুষ নিরাপত্তা নাই আমাদের